আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো australia রানী দ্বিতীয় এলিজাবেথের সময় 1966 সালের একটি রেয়ার এন্টিক কয়েন। তাই আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমরা বেশি কথা না বলে ভিডিও চলে যাব। তো আপনারা দেখছেন australia রানী দ্বিতীয় এলিজাবেথের সময় 1966 সালের 20 সেন্ট একটি রেয়ার এন্টিক কয়েন। সচরাচর এরকম কয়েনগুলো আপনারা কিন্তু কখনো দেখেন না এবং এই কয়েনগুলো কিন্তু খুবই দামি কয়েন এবং এই কয়েনগুলো খুবই কম লোকের কাছেই রয়েছে এবং তাই এরকম রেয়ার কয়েনগুলো নিয়ে আমাদের চ্যানেলে সবসময় ভিডিও করে থাকি আমরা। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখন আমরা জানবো এই কয়েনের বৈশিষ্ট্য সম্পর্কে। এই কয়েন সর্বপ্রথম বাজারে আসে 1966 সালে এবং এটির গঠন হলো তামা এবং নিকেল ও ওজনও হলো 11.300 গ্রাম। বন্ধুরা, কয়েনটি যেহেতু অনেক বড় তাই এর ওজনও কিন্তু অনেক বেশি এবং কয়েনটির বেধ হলো 28.65 গ্রাম। তো বন্ধুরা, এই কয়েনটি কিন্তু খুবই রেয়ার এবং অ্যান্টিক কয়েন। এইসব কয়েনগুলো কিন্তু কালেক্টরদের কাছে খুবই দাম রয়েছে এবং আপনারা চাইলে অবশ্যই এগুলো বিক্রি করতে পারবেন। এবং আপনারা যারা এই ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা এবং সর্বোচ্চ শেয়ারকারীদের আমরা কিন্তু কয়েন বিক্রির জন্য সাহায্য করে থাকব। এবং 2024 সালে আপনারা এই কয়েনটি কত টাকা বিক্রি করবেন তা এখন আমরা বলবো। 2024 সালে এই কয়েনগুলো আপনারা 1000 থেকে 1200 টাকা মতন বিক্রি করতে পারবেন। তবে এই কয়েনগুলো রেখে দিলে ভবিষ্যতে এর থেকেও বেশি দামে বিক্রি করতে পারবেন, কারণ যেহেতু এই কয়েনগুলো খুবই রেয়ার এবং তখন আরও রেয়ার হবে এবং দাম বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের কাছে যদি এরকম রেয়ার অ্যান্টিক কয়েন থাকে এবং তা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দেবেন এবং আমরা খুব শীঘ্রই কয়েনগুলো সম্পর্কে নিয়ে আসবো এবং ধারণা দেবো এবং দাম সম্পর্কে বলে দেবো। এবং আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।